হুমায়ুনপুর প্রকাশ ফাউন্ডেশনের তরফে বুধবার মেখলিগঞ্জ মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করা হয়। এদিনের সংগঠনের সদস্যরা মেখলিগঞ্জ মহকুমা শাসকের দপ্তরে গিয়ে উপস্থিত হন। এরপর স্মারকলিপি প্রদান করেন। মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক তৈরি, ধরলা নদী থেকে অবৈধ বালি উত্তোলন, বাল্যবিবাহ প্রতিরোধ সহ মোট চোদ্দ দফার দাবিতে এই ভিত্তিতে এদিন স্মারকলিপি প্রদান করা হয়। এই বিষয়ে কি বললেন হুমাইপুর প্রকাশ ফাউন্ডেশনের সভাপতি নবেন্দু মৌলিক ও কি বললেন মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, আসুন শুনে নেওয়া যাক। মা ফ্যানটা।
আজকে কোন সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দিলেন এবং কোথায় দিলেন?
আমরা হুমায়ুনপুর প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে মেখলিগঞ্জের সম্মানীয় মহকুমা শাসকের কাছে আমরা স্মারকলিপি দিলাম প্রায় চোদ্দোটি বিষয় নিয়ে। তার মধ্যে কিছু দাবি আছে, কিছু রয়েছে যে আমাদের কনসার্ন যেটা আমরা জানালাম। একটা তো আমাদের সবসময় বক্তব্য থাকে যে মেখলিগঞ্জে একটা ব্লাড ব্যাংক স্থাপন করার জন্য, সেটা আমরা আগেরবারও বলেছিলাম, কাজ কিছুটা এগিয়েছে। আমরা আরও একবার দাবি জানা জানিয়ে রাখলাম যাতে এটা ফাইনাল ফুলফিলমেন্ট হয়। আমরা খুব আশাবাদী খুব অল্প দিনের মধ্যে হয়তো সেটা আমরা পাবো। এই জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ বর্ডার আছে গোটা সাব ডিভিশনে। এখানে অনেকগুলি আনফেন্সড এরিয়া আছে, সেই জায়গাগুলি যাতে দ্রুত ফেন্সিংয়ের আওতায় আনা যায় এবং আমাদের তরফ থেকে যা সহযোগিতা করতে হবে আমরা করবো। ব্লক ব্লক প্রশাসন এবং মহকুমা প্রশাসনকে বলেছি, ওনারাও বলেছেন যে এটা চলছে। আমাদের তরফ থেকে অ্যাওয়ারনেস তৈরি করা যাতে মানুষ সহযোগিতা করেন, সেটা আমাদের এই টিম এখানে করবে। আমরা একটা জায়গার বিষয়ে বলেছি, সেটা হচ্ছে ফক্কাতের চর, ধাপড়া পার করে ডান দিকে নদীর মধ্যেখানে একটা জায়গা, যেখানে আমাদের কাছে আছে খবর যে একশোটি ফ্যামিলি থাকে, ওখানে কোনো স্কুল বা হেলথ কেয়ার ফেসিলিটি নেই, ওদেরকে টপকে অনেকটা দূর আসতে হয়। এই বিষয়টা একবার দেখা উচিত। মাননীয় এসডিও বলেছেন যে তিনি এটা দেখবেন এবং আমরা নিজেরাও ওখানে একবার ভিজিট করতে চেয়েছি। উনি আমাদেরকে একটা প্রপোজাল দিয়েছেন, খুব গুড প্রপোজাল, যে উনি নিজেও আমাদের সাথে যাবেন, অর্থাৎ এসডিওর সাথে আমরা একটা জয়েন্ট ভিজিট ওইখানে আগামী দিনে করব, যাতে ওখানে কী ধরনের কী ব্যবস্থা আছে না আছে সেটা যেন সর্বোচ্চ স্তরে দেখা যায়, যেহেতু একটা সেন্সিটিভ লোকেশন। এই যে ইলিগাল মাইনিংয়ের ব্যাপারে বলেছি, তারপরে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনারেবল সিএম অনেকবার বলেছেন যে রাস্তাগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে বালি ইলিগালি উত্তোলন করার ফলে এবং ডাম্পার যাওয়ার ফলে, সেটা উনি কনসার্নে নিয়েছেন, দেখবেন বলেছেন। এই ব্লক, এই মহকুমায় কিছু চাইল্ড ম্যারেজ হচ্ছে বারে বারে এবং অনেক কমপ্লেন আসছে সব জায়গা থেকে, সেটাকেও যতটা বেশি মিটিগেট করা যায়। এবং ড্রাগ, নিষিদ্ধ মাদক, এটা সর্বত্র ছড়িয়েছে, এখানেও ছড়িয়েছে, বাচ্চারা আক্রান্ত হচ্ছে, বেশ কিছু চোলাই চলছে, সেগুলোর ব্যাপারেও আমরা স্পেসিফিক কমপ্লেন দেবো যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়। আমরা এখানে যে ইন্টারন্যাশনাল বর্ডার ট্রেডের যে পয়েন্টে যে পার্কিং আছে, সেই পার্কিংয়ের বিষয়ে আমরা কথা বলেছি, যে পার্কিংটা যাতে বড় করা যায়, সেখানে বিউটিফিকেশান করা যায়, ইলেকট্রিসিটির ব্যবস্থা করা যায়, টয়লেটের ব্যবস্থা করা যায়, সেগুলো আমরা বলেছি। এবং বাইরের কিছু ভেহিকেল এখানে আসে যেগুলোর নাম্বার প্লেট নাম্বার নেই ঠিক মতন, সেগুলোর ব্যাপারে যাতে পদক্ষেপ নেওয়া যায়। আমরা একটা রেলওয়ে ওভারব্রিজের ডিমান্ড করেছি নিউ চ্যাংড়াবান্ধায়, এখানে রেল ক্রসিংয়ে, সেই বিষয়টা ওনার কনসার্নে এনেছি। এবং জলপাইগুড়ি জলপাইগুড়ি মেখলিগঞ্জ, মেখলিগঞ্জ জলপাইগুড়ি ডিরেক্ট বাস সার্ভিস চালুর দাবি এবং আমাদের Mekhliganj to Haldibari magic service চালু, এই দাবিগুলো আমরা করেছি। এবং আমাদের এই খেতা বেচার যে ক্লাব আছে, যাদের সাথে আমরা এখানে কাজ করছি, নেহেরু ক্লাব, তাদের যে মাঠ সেটা ডেভেলপমেন্টের দাবি, এই মোটামুটি চোদ্দটি দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন।
কি আশ্বাস পেলেন?
তা খুব ভালোই আশ্বাস পেলাম। প্রত্যেকটি পয়েন্ট নিয়ে আলাদা আলাদা করে কথা হয়েছে, অত্যন্ত যত্নবান। কারণ আমাদের একটা খুব দুঃখের বিষয় ছিল, আজকে আমাদের সকালে একটা ডেপুটেশন হলদিবাড়িতে ছিল, সেই ডেপুটেশন ওখানকার বিডিও আগাম জানানো সত্ত্বেও রিসিভ পর্যন্ত করেননি এবং উনি শুনতেই আগ্রহী ছিলেন না। এখানে মহকুমা শাসককে আমরা সেই বিষয়টাও বলেছি, তাই জন্য উনি কিন্তু হলদিবাড়ির ডেপুটেশনটা পর্যন্ত গ্রহণ করেছেন এবং উনি বলেছেন যে উনি এটা হলদিবাড়ির বিডিওকে পাঠাবেন। এটা আমরা অত্যন্ত খুশি এবং আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি মহকুমা শাসক হিসেবে এটা প্রমাণ করলেন যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার যিনি ব্লক চালাতে গিয়ে রীতিমতো কী ধরনের এই ধরনের পাবলিক ডিমান্ডের সাথে কি করা উচিত সেটা সম্পর্কে ঠিকভাবে ওয়াকিবহাল নন, সেখানে মহকুমা শাসক কিন্তু একটা বিডিওর যে চিঠি সেটা রিসিভ করেছেন এবং সেই চিঠি তিনি যথোপযুক্ত জায়গায় পাঠানোর কথা বলেছেন। আমরা খুব খুশি এবং উনি এইখানে এই চোদ্দোটি পয়েন্টের প্রত্যেকটি ধরে ধরে যে ওনারা কি করছেন এবং আমাদের কি রোল প্লে করা উচিত, এই যে ফ্লাইওভারগুলির বিষয়ে রেল রেলের সাথে ওনাদের কি আলোচনা হয়েছে, কোথায় আটকে আছে, প্রত্যেকটা বিষয় উনি বলেছেন, বিএসএফ এর সাথে আলোচনা, প্রত্যেকটা বিষয় উনি বলেছেন। এবং এইটা আমরা অত্যন্ত খুশি যে উনি যেভাবে আমাদেরকে অ্যাকসেপ্ট করেছেন এবং আমাদের সহযোগিতা যে যে বিষয়ে চাইবেন আমরা করব এবং প্রশাসনের ক্ষেত্রে সহযোগিতাও আমরা সারা বছরই আমাদের প্রয়োজন হয় কাজ করার জন্য, আমরা সেভাবে নিয়েই কাজ করতে থাকবো। ওনার সহযোগিতা পেলে এখানে আমরা মানুষের বেটারমেন্টের কাজ অনেক বেশি ভালো করতে পারব।
আপনার নাম এবং পদবি?
ভবেন্দু মৌলিক, সভাপতি, হুমাইপুর প্রকাশ ফাউন্ডেশন।
ধন্যবাদ। স্যার, আজকে প্রকাশ ফাউন্ডেশন পক্ষ থেকে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আজকে ডেপুটেশন দিল, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, ডেপুটেশন প্রকাশ ফাউন্ডেশনের তরফ থেকে ওরা দিয়েছে ডেপুটেশন ঠিক না, মেমোরেন্ডাম বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্টের উপরে। তো সেগুলো নিয়ে আমাদের এন্ডে যেগুলো করার আছে সেগুলো আমরা অবশ্যই করব, যেগুলো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এন্ডে আছে সেগুলো আমরা সেগুলো পাঠাবো। তো ওরা যা বলেছে, যা যা ওরা দাবি জানিয়েছে সেগুলো যে যে এন্ডে করা সম্ভব সেই সেই এন্ডে আমরা পাঠিয়ে দেবো, যাতে ওগুলো কাজ করা যায়।
আচ্ছা স্যার, ধন্যবাদ।